হ্যালো ইউটিউব বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি সকলেই অনেক বেশি ভালো আছেন। আজ আমি আপনাদেরকে দেখাতে চলেছি একটি ফ্রিজ। এই ফ্রিজটি আমাদের কাছ থেকে কিনতে পারবেন খুবই কম দামের ভেতরে। এই ফ্রিজটিতে মাছ, মাংস সব কিছুই রাখতে পারবেন। এই ফ্রিজটি মাত্র আট লিটার। এই আট লিটার ফ্রিজটি আমাদের কাছ থেকে কিনতে পারবেন খুবই কম দামের ভেতরে। এটা কিভাবে কিনবেন, কিভাবে চালাবেন, এ টু জেড বিস্তারিত জানাবো আজকের ভিডিওর মাধ্যমে। সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন। চলুন তবে শুরু করা যাক আজকের ভিডিও। ভিডিওটি শুরু করার আগে একটি কথা না বললেই নয়, পানির দামে পণ্য কেনার জন্য এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। সবার আগে ভিডিও পেতে পাশের বেল আইকনটিতে ক্লিক করুন। বন্ধুরা, দেখতে পাচ্ছেন এটা হলো একটা আট লিটার ফ্রিজ। বাংলাদেশে এই প্রথম আমরাই এই ফ্রিজগুলো আনলাম। এই ফ্রিজগুলো আপনারা যে কোনো প্রাইভেট কারে রাখতে পারবেন এবং চালাতে পারবেন। একটা মজার ব্যাপার হলো এই ফ্রিজটি সোলার ব্যাটারি দিয়ে চালাতে পারবেন। এখানে কিন্তু বিদ্যুৎ লাগবে না। যারা গ্রাম অঞ্চলে থাকেন তারা কিন্তু বেশ আরাম নিতে পারবেন এই ফ্রিজটির সাহায্যে। এই ফ্রিজটি আট লিটার। আমাদের কাছে পাঁচ লিটার ফ্রিজ থেকে সর্বোচ্চভাবে দুঃখিত, এর পরবর্তী ভিডিওতে দেখানো হবে। এই ফ্রিজের মধ্যে আপনারা মাছ মাংস রাখতে পারবেন এবং বরফ জমবে এই ফ্রিজে। কোনো প্রকার মাছ মাংস নষ্ট হবে না এই ফ্রিজটি চালালে। তাই আপনারা নিঃসন্দেহে কিনে নিতে পারেন। আমাদের কাছে আপনারা দশ লিটার, বিশ লিটার, ত্রিশ লিটার, চল্লিশ লিটার, পঞ্চাশ লিটার মিনি ফ্রিজগুলো কিনতে পারবেন। এগুলোর একটি মজার দিক হলো এগুলো সোলার দিয়ে চলে। বিদ্যুৎ চলে গেলেও সোলার দিয়ে চালাতে পারবেন এই ফ্রিজগুলো। আপনারা চাইলে এই ফ্রিজগুলো সরাসরি বিদ্যুতের মাধ্যমেও চালাতে পারবেন। সেজন্য আপনাদেরকে একটা A C to D C converter charger use করতে হবে। বন্ধুরা, আমার হাতে যে চার্জারটি দেখতে পাচ্ছেন এটি হলো বিদ্যুৎ থেকে সোলার তৈরি করা চার্জার। এই চার্জারটি বিদ্যুতে লাগালে বারো ভোল্ট সোলার পেয়ে যাবেন। এই চার্জারটির সাহায্যে এই ফ্রিজটি বিদ্যুৎ দিয়ে চালাতে পারবেন। এই চার্জারটির দাম মাত্র তিনশো টাকা করে। আপনারা চাইলে কিনে নিতে পারেন খুব সহজেই। নিত্য নতুন পানির দামে পণ্য কেনার জন্য এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রাখুন, তাহলে নতুন সব ভিডিও সবার আগে আপনি পেয়ে যাবেন। এই ফ্রিজটি আমাদের কাছ থেকে কিনতে পারবেন মাত্র আটশো টাকায়। ফ্রিজটি কিনতে চাইলে আমাদের ডিসপ্লের উপর কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, ওই নম্বরে কল করে এখনই অর্ডার কনফার্ম করুন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন এস এ পরিবহন অথবা সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। চব্বিশ ঘন্টার মধ্যে হোম ডেলিভারি পেয়ে যাবেন। যারা দোকানদার ভাইরা আছেন তারা চাইলে পাইকারি নিতে পারেন। আমরা চায়না থেকে প্রায় দুইশো বিশটির মতো ইম্পোর্ট করেছি। সামনে কিন্তু প্রচুর গরম আসছে। এই গরমে আমরা নানা ধরনের গ্যাজেট চায়না থেকে আনবো। সেই সব ভিডিও দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। এই ফ্রিজটির এ টু জেড ইনফরমেশন জানার জন্য ডিসপ্লেতে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করুন। ভিডিওটি আজ এ পর্যন্তই। পরবর্তী ভিডিওতে এই ফ্রিজটি চালিয়ে দেখাবো এবং বরফ জমে কিভাবে সেটাও দেখাবো। সেই সব ভিডিও দেখার জন্য সাথে থাকবেন, পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।